বিসিবিতে আবারও দুদকের অভিযান। দুদকের চার সদস্যের অনুসন্ধান দল এবার নজরে এনেছে বিসিবির গঠনতন্ত্র সংশোধন, তৃতীয় বিভাগ cricket লিগের দল বাছাই প্রক্রিয়া এবং বোর্ডের ফিক্সড ডিপোজিট ভেঙে অর্থ স্থানান্তরের স্বচ্ছতা। দলের নেতৃত্বে থাকা দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদ শনিবার বিকেলে বিসিবি কার্যালয়ে অনুসন্ধানের কার্যক্রমের ফাঁকে সাংবাদিকদের জানান, বিভিন্ন দপ্তর থেকে রেকর্ড সংগ্রহ ও পর্যালোচনা করেছি, কিছু গুরুত্বপূর্ণ নথি বিশ্লেষণ করা হয়েছে, এখনও পুরো অনুসন্ধান শেষ হয়নি, কয়েকটি বিষয়ে বাকি রয়েছে। তৃতীয় বিভাগ cricket লিগ নিয়ে অনিয়মের অভিযোগ দুদক জানায়, তারা মূলত তৃতীয় বিভাগ cricket লিগে দল বাছাইয়ের প্রক্রিয়ায় গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পরিবর্তন ও অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে বিসিবিতে এসেছে। আর এফডিআর ভেঙে অর্থ স্থানান্তরের ব্যাপারে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন দুদকের কর্মকর্তা। এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর বোর্ডের একাধিক এফডিআর ভেঙে নতুন করে কয়েকটি ব্যাংকে অর্থ পুনর্বিবেচনা করা হয়। এই প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। বিসিবি কর্মকর্তাদের আকস্মিক উপস্থিতি দুদকের অনুসন্ধানের মধ্যেই হঠাৎ বিসিবি কার্যালয়ে আসেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ, প্রধান নির্বাহী অর্থ বিভাগের প্রধান আব্দুল মান্নান। তবে তারা কেউই সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি। বিকেলে দুদক প্রতিনিধি দল কার্যালয়ের অবস্থানকালে বিসিবি সভাপতি সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা না বলেই ভবন ত্যাগ করেন।
ক্লাবগুলোর আসলে এই এদেরকে কি কোন প্রক্রিয়াতে অনুমোদন দেওয়া হলো বা হ্যাঁ অনুমোদন দেওয়া হলো সেটা আমরা যাচাইয়ের জন্য রেকর্ডপত্র চেয়েছি। আমরা আপনাদের সাথে কথা শেষ করে আবার যাব, রেকর্ডপত্রগুলো সংগ্রহ করব। হ্যাঁ, আমরা কিছু সময় জানতে পেরেছি যে এদের মালিকানা পরিবর্তন হচ্ছে, পূর্বের মালিক থেকে নতুন কমিটি কেন হচ্ছে, কারা হচ্ছেন এবং তাদের উদ্দেশ্যটা কি, সেটা আমাদের দেখতে হবে, এটা আমরা দেখতে চাইব।
মানে এটা আপনারা পরে আপডেট দিবেন এখন
আপনাদের কি স্পেসিফিক কোনো পরিচালক, কোনো কর্মকর্তার নাম আছে এখানে উল্লেখ করার মতো?
হ্যাঁ, আমরা
কারো নাম কি আছে এই সমস্ত অভিযোগগুলোর মধ্যে?
বা পেয়েছেন আপনারা এই পর্যন্ত?
কোন বিষয়ে
মানে অভিযান যেটা, যে অভিযানে কারো নাম কি আপনারা নাম কি আছে, সুনির্দিষ্ট কোনো নাম?
মানে টোটাল যে আপনাদের যে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনো স্পেসিফিক কারো নাম আছে, কোনো পরিচালক, কর্মকর্তা, কর্মচারী বিসিবির?
মানে এইখানে আচ্ছা এইখানে আপনাদের তো সিসিডিএম থেকে এই থ্রি থার্ড ডিভিশনের কোয়ালিফাইং এর জন্য অনুমোদন দেওয়া হয় বা এই পার্টিসিপেশন কল করে বা বিজ্ঞাপন দেয়, তারপরে তারা সেই কোন প্রক্রিয়াতে একটা প্রক্রিয়াতে গিয়ে তাদেরকে অংশগ্রহণ করে।
সাসপেক্ট কেউ আছে নাকি? সাসপেক্টেড কেউ?
আমরা দেখেছি যে দুইটা টিমকে, মাত্র দুইটা টিম তারা এনলিস্টেড হয়েছে, তাদেরকে দিয়ে একটা খেলার অংশ আয়োজন করে পরবর্তী তাদের দুইজনকে কোয়ালিফাই করে দিচ্ছে। এখন এটা কি আরেকটু কম্পিটিটিভ করা যেত কিনা, সেই সময়ে বোর্ড মেম্বার কারা ছিল, মানে এই কমিটিটা কারা ছিল সিসিডিএম, সেই কমিটির তথ্য আমরা সংগ্রহ করেছি, সেটা আমরা দেখব। এবং অনেকটা সময় ছিল, বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটি ছিল। এখন সুনির্দিষ্টভাবে আমি বলে দিতে পারছি না যে এই ব্যক্তিরা দায়ী ছিল, কারণ আমাদের আর যাচাই করতে হবে সুন্দরভাবে, রেকর্ডপত্রগুলো আমরা আরও বিশ্লেষণ করবো, সেই অনুযায়ী আমরা বলতে পারবো যে আসলে এখানে কারা ছিল।